এক নং মাঠের প্রবেশ পথ থেকে সবাইকে স্বাগত করছি। চরমোনাই সংবাদ চরমোনাই নিউজে আপনাদের সাথে রয়েছে মির্জা রাখ সাহেব। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আগামী সাতাইশে নভেম্বর বাদ জোহর পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাই মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। সেই লক্ষ্যে এই আনুষঙ্গিক আনুষ্ঠানিক প্রস্তুতি চলছে। কিন্তু এক নং মাঠের প্রস্তুতি কিংবা এক নং মাঠের সার্বিক যে পরিস্থিতি সেটা যদি আপনাদেরকে একটুখানি জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে কোনো জায়গা কিন্তু এখন আর ফাঁকা নেই। মাহফিল শুরু হওয়ার এখন একদিন বাকি। এখন আজকে ছাব্বিশ তারিখ সকাল নয়টা। ঠিক এই মুহূর্তে আমি একদম রাস্তার ওই প্রান্ত থেকে প্রবেশ পথ থেকে মাত্র ঢুকলাম মাঠের মধ্যে এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে মাঠের ভিতরে কিন্তু তেমন একটা ফাঁকা নেই। অর্থাৎ বড় কোনো কাফেলা যদি আসে তাহলে কিন্তু তারা কিন্তু আর হয়তো জায়গা পাবে না। এমনটা কিন্তু আমরা এই মুহূর্তে চরমোনাই এক নং মাঠে লক্ষ্য করছি। আপনাদেরকে এ জানিয়ে দিব যে আগামী সাতাইশে নভেম্বর বাদ জোহর পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাই মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে এবং সাতাশ, আটাশ এন্ড উনত্রিশ এই তিন দিন চরমোনাই মাহফিলের কার্যক্রম চলবে, যেখানে দেশ বরেণ্য হক্কানি ওলামায়ে কেরামরা বয়ান পেশ করবেন এবং নসিহত পেশ করবেন। পাশাপাশি শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই তারা কিন্তু বাদ জোহর, বাদ মাগরিব অ্যান্ড বাদ ফজর তারা কিন্তু বয়ান পেশ করবেন। আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে অনেকেই চলে এসেছেন এবং অনেকেই কিন্তু আসছেন। অনেক যুবক ভাইদের আমরা আমরা অনেক যুবক ভাইদের দেখতে পাচ্ছি চরমোনাই মাঠে এবং যারা বিভিন্ন প্রান্ত থেকে চরমোনাই মাহফিল ময়দানে এসেছেন এবং তারা ঘুরে ফিরে দেখছেন। আমি চরমোনাই মাঠের এক নং মাঠের একদম স্টেজ বরাবর সামনে অবস্থান করছি, যেখানে কিন্তু আহ নানা শ্রেণী পেশার মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন এবং তারা কিন্তু বয়ান শোনার জন্য অধীর অপেক আগ্রহে বসে আছেন। মাঠের মধ্য বরাবর
যার যার ডান সাইডে চলে ভাই, যার যার ডান সাইডে চলে।
রোড রাস্তা নামা আছে। ভাই একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
মাহফিল প্রস্তুতি কেমন নিলেন?
ইনশাআল্লাহ অনেক ভালো।
ভালো।
জি।
আচ্ছা, এই যে মাহফিলের যে এই যে আমরা রাস্তা দেখতে পাচ্ছি, মাঠ দেখতে পাচ্ছি, এখানে আসলে চলাচলের নিয়ম কানুনগুলো যদি আমাদেরকে একটু বলতেন।
আচ্ছা, এই জায়গায় নিয়ম কানুন হইতাছে যে আমাদের মুজাহিদ ভাইরা যদি পথ ভুলে যায় তাহলে আমাদেরকে প্রশ্ন করে, ভাই অমক অমক ইয়াত কেমনে যাব, আপনার খুঁটি নাম্বার দেওয়া আছে, আমরা তাদেরকে বলে দেই যে ওই পাশে যান, ওই জায়গায় এমক নাম্বার খুঁটি নাম্বার আছে, তো খুঁটি নাম্বারে তারা স্থান খুঁজে পায়।
আচ্ছা, আর নিয়ম কানুনের ব্যাপারে, মানে মাঠে চলাচলের নিয়ম কানুন, বিশেষ কোনো নিয়ম কানুন আছে কিনা?
বিশেষ করে বলতে চলাফেরার সময় সব সময় নিজে যার যার ডান সাইডে চলাফেরা করবে এবং সর্বহালতে জিকির থাকবে, মাওলা পাকের জিকির।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখলেন যে আমাদের এক স্বেচ্ছাসেবক ভাইয়ের সাথে কথা বললাম, তিনি যেমনটা জানিয়েছিলেন যে সবসময় যার যার ডাইনে চলা লাগবে, ডাইনে চলা, এবং তিনি সার্বিক পরামর্শ দেন। ওইখানে কিন্তু আমাদের মুজাহিদ ভাইয়েরা, তারা কিন্তু অনেক মুজাহিদ ভাইয়েরা রয়েছেন। আমি যদি আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি যে মাহফিলের যে মেইন রাস্তা স্টেজে যাওয়ার, সেটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো আপনারা বুঝবেন যে ঠিক এইখানে মেইন রাস্তা, এখান থেকে কিন্তু পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, তারা কিন্তু তার বাড়ি থেকে স্টেজের দিকে যাবেন। এক নং মাঠের এক নং মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে তিন নং মাঠেও আমরা লক্ষ্য করছিলাম যে তিন নং মাঠেও মানুষজন, নতুন মানুষজন কিন্তু যাওয়া শুরু করেছে, তারা কিন্তু অবস্থান নেওয়া শুরু করেছে। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে মির্জা হক সায়েম এক নং মাঠের স্টেজের ঠিক সামনা বরাবর। এক নং মাঠের পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। একদম প্রবেশ পথ থেকে শুরু করেছি দেখানো, এখন মধ্য বরাবর আছি স্টেজের সামনা বরাবর, যেখানে কোনো ও পথই আসলে বাকি নেই। এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাই আছেন, যিনি কিনা মাওলা পাকের জিকির করছেন সর্বদা। এবং this is the quality of Charmonai Maidan. আপনারা দেখতে পাবেন যে হাজারো মানুষ তারা কিন্তু জিকিরে ফিকিরে রাস্তা পার হচ্ছে, রাস্তায় চলাচল করছে। এক নং মাঠের সার্বিক দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সার্বিক আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন সকাল নয়টা বেজে দশ মিনিট। আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আগামী সাতাইশে নভেম্বর বা জোহর পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের একশো একতম পর্দা উঠতে যাচ্ছে, যেখানে দেশ বরেণ্য নানা ওলামা ইকরাম বয়ান করবেন। চরমোনাই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কার্যক্রম থাকবে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম থাকবে, সেখানে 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 নানা রাজনৈতিক অরাজনৈতিক কার্যক্রম থাকবে, পাশাপাশি মাহফিলের জন্য নসিহত পেশ তো করবেনই। যুবক ভাইয়েরা তারা কিন্তু বাংলাদেশ মুজাহিদ কমিটির দায়িত্ব পালন করছেন, তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন চরমোনাই মাহফিল পরিচালনা করার জন্য। এখানে এক কাফেলা, তারা রান্নাবান্নার কাজ করছেন এবং মাঠের পরিস্থিতি পরিবেশ আপনারা এই মুহূর্তে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন what is going on in Charmonai Mahfil, Charmonai Maidan, and what is doing actually of Charmonai Mahfil.